Welcome বন্ধুরা, ডাব্লিউবিএসএসসির নিয়োগ দুর্নীতি নিয়ে একাধিক খবর আমাদের কিন্তু সামনে এসেছে। এবার কলকাতা হাইকোর্ট একটি বড় নির্দেশিকা কিন্তু জারি করেছে, মানে নির্দেশ দিয়েছে। কি রয়েছে আপডেট অবশ্যই জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এর মধ্যে কিন্তু জানা যাচ্ছে যে কলকাতা হাইকোর্টের সোমা রায় বনাম পশ্চিমবঙ্গ সরকারের যে মামলা, সেই মামলায় সমস্ত শিক্ষকের তথ্য চেয়ে পাঠিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু এবং এই নিয়ে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর পাঠিয়েছে রাজ্য শিক্ষা দপ্তর। যেটা জানা যাচ্ছে যে এবার কিন্তু প্রায় এক লক্ষ তিরিশ হাজার শিক্ষকেরও বেশি নথি জমা করতে হবে এবং তাদের জমা করতে হবে যোগ্যতা প্রমাণের জন্য। তো কীভাবে শিক্ষকদের তথ্য পাঠাতে হবে তার বিবরণ দিয়ে এসওপি জেলাগুলিতে শুক্রবার পাঠিয়েছে শিক্ষা দপ্তর। সাতাশে মের মধ্যে কিন্তু এই টাইমটা দেওয়া হয়েছে যে সাতাশে মের মধ্যে সেই তথ্য আদালতে হার্ড কপি সহ জমা দিতে হবে এবং এর জন্য প্রধান শিক্ষকের তরফে আইওএসএমএস পোর্টালে তথ্য তুলে দেওয়ার কিন্তু চূড়ান্ত যে সময় সেটা দেওয়া হয়েছে পঁচিশে মে পর্যন্ত। হান্ড্রেড পারসেন্ট নির্ভুলভাবে দ্রুত এই কাজ সম্পন্ন করতে হবে এবং জেলা স্কুল পরিদর্শকদের এই হার্ড কপি সংগ্রহ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এর জন্য বিশেষ উদ্যোগ নিয়ে বাড়তি যে কর্মীদের তাদেরও কিন্তু এই কাজে নিয়োজিত করতে হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। জানা গেছে যে অবৈধ যে শিক্ষক নিয়োগ তাদের খুঁজতেই কিন্তু সমস্ত শিক্ষকদের নথি যাচাই করা হবে এবং উনিশশো নিরানব্বইয়ের আগে নিয়োগপ্রাপ্ত এবং উনিশশো নিরানব্বইয়ের পরে যত নিয়োগপ্রাপ্ত শিক্ষক রয়েছেন, শুধুমাত্র প্রাথমিক শিক্ষকদেররা বাদে, তো তাদেরই কিন্তু ভেরিফিকেশানের জন্য তথ্যগুলি জমা দিতে হবে এবং স্কুলে অবৈধ নিয়োগ খোঁজার পাশাপাশি কর্মরত শিক্ষকদের উল্লেখিত তথ্য ডিজিটালাইজড করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক ছাড়াও ম্যানেজিং কমিটির মাধ্যমে নিযুক্ত যে শিক্ষক তাদেরও কিন্তু তথ্য মানে তা শিক্ষকদের তথ্যও কিন্তু তুলে দিতে হবে। এসএসসির গঠিত হওয়া আগে মানে স্কুল পরিচালনার যে সমিতির মাধ্যমে যখন শিক্ষকদের নিয়োগ হয়েছিল সেই শিক্ষকদের ক্ষেত্রে বর্তমান যে পোস্টার অ্যাপ্রুভাল মেমো সেটাও কিন্তু দিতে হবে। এই তথ্য অনলাইনে কীভাবে আপলোড করতে হবে তার স্ক্রিনশট সহ সমস্ত বিবরণ কিন্তু তুলে দেওয়া হয়েছে। বিচারপতি অর্ডার দিতে গিয়ে জানিয়েছিলেন যে কর্তৃপক্ষের চলমান অনুশীলনের সুবিধার্থে কিন্তু অবৈধ নিয়োগ শনাক্ত করতে জেলা পরিদর্শক যারা রয়েছেন, জেলা পরিদর্শকের স্কুলগুলিকে নিয়োগের বিবরণ সংগ্রহ করার জন্য এই নির্দেশ দেওয়া হয়েছে এবং এটা কিন্তু অর্ডার কপিতে সম্পূর্ণভাবে পরিষ্কারভাবে কিন্তু লিখে দেওয়া রয়েছে। ডিআইদের নিজ নিজ জেলার সকল কর্মরত শিক্ষকদের উল্লেখিত তথ্য ডিজিটালাইজড করতে হবে। এই বিষয়ে কিন্তু পরবর্তী শুনানি রয়েছে কুড়ি জুন। এবার দেখার বিষয় যে নতুন কি তথ্য উঠে আসে এবং অনেক শিক্ষক যারা পুরনো শিক্ষক যারা রয়েছে, যারা তিরিশ পঁয়ত্রিশ বছর আগেই কিন্তু শিক্ষকতা চাকরি করছেন, তাদের এখন কিন্তু অনেকেই হতাশায় ভুগছেন এবং অনেকে প্রশ্ন করছে যে যদি অনেক এত নথির মধ্যে কোনো নথি যদি খুঁজে না পাওয়া যায় তাহলে কি হতে পারে। সেক্ষেত্রে কিন্তু পুরনো যে শিক্ষক রয়েছে তাদের কিন্তু নথি পেতে সমস্যা হতে পারে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। তো আমরা কিন্তু চোখ রাখবো পরবর্তী বিশে জুন যে শুনানিটি রয়েছে সেই শুনানিতে কী খবর উঠে আসে কিংবা সত্যিকারের আদৌ কোনো অযোগ্য শিক্ষক এভাবে ধরা পড়ে কিনা সেদিকেও আমরা খবর রাখব। অবশ্যই এই ধরনের বিভিন্ন খবর পেলে অবশ্যই আপনাদের সাথে খুব তাড়াতাড়ি সেটা শেয়ার করার চেষ্টা করব। এই ধরনের বিভিন্ন খবর পেতে, বিভিন্ন নিয়োগের বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।